ভাই রে, আমি আর ভিডিও করতাম না ভাই। ভাই হেতে আমার ঠেট মারে, বুঝছেন, হেতে আমার ঠেট মারে। ওরে ভাই আমি ডরাইছি রে ভাই, আমি কই আছি ভাই রে, আমার তো খানা পিনা নাই রে ভাই, তোর কাছে টাকা পয়সা আসেনি রে ভাই। ভাই আমি আসলে আর ভিডিও করতাম না ভাই। একের থাপড়াই আছে না, কানপট্টি লাল করে এলাম, চিনস তোর মতন দালাল রে আমি ডরাই রে। হ্যাঁ, তুই আমার সম্পর্কে কি জানোস? তুই আমার উল্টাপাল্টা কমেন্ট করস, আমার ঠেট মারস, আমি ভিডিও যেত আর না করি। আমি ভিডিওটা করেছি, তোর গায়ে লাগছে কেন? আমি তো বলছি যে আপনারা মালদ্বীপে আসার আগে ভিসাগুলা চেক করবেন। অনেকে আমাকে ফোন করে, তোরে কয়জনে ফোন করে রে? হ্যাঁ, আমি ভালা কথা বলছি দেখা তোর গায়ে লেগে গেছে গা। তুই দালালি কর, করস না। আরে আমি তো দালালকে বলি নাই, যারা মানুষের সাথে প্রতারণা করে, চোর বাটপারি করে, সিটারি করে, তাদেরকে আমি বলেছি। কারণ দালাল বাদে প্রবাসে আসা যায় না। দালাল আসে বিদায় আজকে লাখ লক্ষ টাকা ইনকাম করতেছি এই জায়গায়। তোর মতন তোর 14 গোষ্ঠী আইতে পারবো নি রে, 5 স্টার রিসোর্টে আইতে পারবি নি, 20 লাখ টাকা দিয়ে আইতে পারবি নি। হ্যাঁ, আজকে আমার দালাল ভাইয়েরা আসে বিদায় আমরা এই বড় বড় প্রতিষ্ঠানে জব করতেছি। তোর মতন বাটপার সিটার মানুষের কাছে টাকা লুটপাট করস, ভিসা দেশ ডুপ্লিকেট, এটা কতে আমার দোষ হয়ে গেছে গা। আরে আমি এই ধরনের ভিডিও যেন আর না করি, তুই আমার কি করবি? কি করবি রে? হ্যাঁ, কিছু করতে পারবি তুই? শোন, ভালো হয়ে যা, মানুষের সাথে ভালো ব্যবহার কর। তোরা করোনার সময় কই আসিলি রে? এত ভালো ভালো মানুষ মারা গেছে রে ভাই, কি কইতাম। আমার এলাকা তো খুব ভালো ভালো মানুষ মারা গেছে, যত সব জানোয়ার মানোয়ার এইগুলো আছে, বুঝছেন নি ভাইয়া? আবার বলতেছি, আপনারা সবাই নিবেন না, আপনাদের গায়ে নিবেন না কথাটা, কারণ সে মানুষের সাথে, বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করে, ঠিক আছে? সে বাটপারি করে, সিটারি করে, মানুষদেরকে 2 নাম্বার ভিসা দিয়ে কম্পিউটার দোকানে বানায় মনে হয়, যার কারণে সে আমার উল্টাপাল্টা বলতেছে আমি আর যেন এই ধরনের ভিডিও না বানাই। আচ্ছা, আমার অডিয়েন্স কি বলে আমি জানি, আপনারা যদি আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার ভিডিও আমরা চাই না, আপনি মিথ্যা ভিডিও বানান, আপনি মানুষদের কাছে, মানুষের সাথে আমি প্রতারণা করতেছি, লক্ষ লক্ষ টাকা হাতায় নিতেছি, আপনারা কমেন্ট করেন, প্রমাণ দেখান, একটা প্রমাণ দেখান। আমি কি কারো কাছে চাইছি টাকা যে এখানে আসেন, এখানে আসলে 20 লাখ 15 লাখ 10 লাখ টাকা লাগবে, আপনারা দেন, আমারে দেন, আমি আপনারা নিয়ে আনবো। বা এই সমস্ত লোকগুলো আসছে না, মানুষের সাথে ডুপ্লিকেট করে, ঠিক আছে, আবার আমার থ্রেট মারে, আমি যেন এই ধরনের ইনফরমেশন যাতে না দিই, কীভাবে ভিসা চেক করে, কীভাবে মানুষের সাথে দালালরা প্রতারণা করতেছে, এই ধরনের ভিডিওগুলো যেন না মেক করি। শোন, আমি এখানে আল্লাহর রহমতে কয় টাকা বেতন পাই, তোর মতন 10টারে আছে না বসায় বসায় রাখতে পারবো, ঠিক আছে, মালের ভিতরে, ঠিক আছে। তুই দালালি করস কয়দিন ধরে রে?
আমার কত ভালো ভালো দালালরা আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তারা বাংলাদেশে গাড়ি বাড়ি করতেছে, এটা তো আমাদের গৌরব। আমাদের বাংলাদেশ তারা ডেভেলপ করতেছে, আর তারা আছে বিধায় আমরা এসে বাংলাদেশে 10 তলা 15 তলা বাড়ি করতে পারতেছি। তোদের মতন বাটপাররা জানোস নি, তোদের মতন বাটপাররা থাকার কারণে আমাদের প্রবাসীদের স্বপ্নগুলা, স্বপ্ন যে স্বপ্ন নিয়ে প্রবাসে আসি, এই স্বপ্নটা স্বপ্নই রয়ে যায়, ঠিক আছে? বেশি কিছু বললাম না, তুই যদি বাড়াবাড়ি করস নেক্সটে আরও ভিডিও আসবে, তোর সকল ডিটেলস নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। আর এই ছেলেটাকে যদি কেউ চিনেন কমেন্ট বক্সে লিখবেন, তার ঠিকানাটা লিখবেন, ঠিক আছে? ভালো থাকিস, এটাই বললাম। দালালি কর, আমার কোনো সমস্যা নাই, আমি সত্য নিউজগুলা দিয়ে যাব। তুই আমার কিছুই করতে পারবি না ভাই, কিছু করতে পারবি না রে, তুই দালালি কইরা যেতে পারবি। আর মানুষের বদদোয়া নিয়া মরতইব তোর, কারণ কি জানোস নি, মা বাবা কত কষ্ট করে তোদেরকে বিদেশে পাঠাইছে দুইটা টাকা পয়সা ইনকাম করতি, আর তোরা প্রবাসে এসে দালালি করে মানুষের সাথে দুই নাম্বারি বাটপারি সিটারি তোরা করস, মায়া ব্যবসা তোরাই করস, ঠিক আছে নি? আমরা হালাল পথে টাকা ইনকাম করি, ঠিক আছে? আর কিছু বলতে চাই না, ভালো থাকিস। নেক্সট টাইমে আমার ইনবক্সে আইসা গালাগালি করবি না, আর এই ধরনের ভিডিওগুলা যাতে আমি মেক না করি, এই ধরনের কমেন্ট করবি না। ভালো থাকিস।